Everyone, welcome back to my channel pdfamilyvlog। PD family ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকাল থেকে যে ক্যামেরাটা অন করব সে সময়টা কিন্তু পাইনি। এত হুড়স্থুলের মধ্যে মানে সময়টা কাটে সকাল টাইমটা, কি বলবো। তো সকাল টাইমটা সত্যি অনেক ব্যস্ততার মধ্যে কাটে কিন্তু আমার। তো সবাই দুপুরে রান্না করে, আর আমার কিন্তু প্রায় ভাগ সকালেই রান্নাটা করতে হয়, যেহেতু দক্ষ বাবা টিফিন নিয়ে যায়, তো তার জন্য সকাল সকাল রান্না বান্না, আবার ওকে টিফিন দিয়ে কাজে পাঠানো, ছেলেকে স্কুলে পাঠানো, রেডি করা, অনেক কাজ থাকে। হ্যাঁ, তার মধ্যে পরে আবার স্নান করা, পুজো দেওয়া, তো ওই ফাঁকে যে ক্যামেরা অন করব তো পারিই না। তো যখন মানে একটু একটু পারি সময়, মানে ওই কাজের ফাঁকে ফাঁকে একটু কাজ কম থাকে, তখন একটু ক্যামেরাটা অন করি। তো আজকে আর মানে ক্যামেরাটা অন করিনি, সময় হয়ে ওঠে না তার জন্য। আর এখন শীতের দিন চলে এসেছে, আর সময়টাও মানে খুব তাড়াতাড়ি চলে যায়, দিনটা যেহেতু ছোট হয়ে গেছে, তো তার জন্য পুজো টুজো দিয়েছি সকালবেলা, কাপড় টাপড় অনেক ধোয়া কাচা করেছি, কারণ কি 2-3 দিন ধরে রোদ ছিল না, আর আজকে খুব সুন্দর একদম রোদ মানে উঠেছে, আর ওয়েদারটাও খুব ভালো, একদম গরম গরম ভাব। দেখো ফ্যানও চালিয়ে নিয়েছি, ফ্যান চলছে। আর পুজো টুজো দেওয়া হয়েছে, অনেকগুলো কাপড় ধুয়েছি, তো কিছু কাপড় শুকিয়ে গেছে, নিয়েও এসেছি। এই যে দেখো এদিকে দেখো এনে রেখেছি, আর কিছু কাপড় আছে। আর এখন কিন্তু ধুয়ে দিলে আবার কাপড় শুকিয়েও যাবে, কিন্তু আজকে আর ধোবো না, কালকে আবার বিছানার মানে বালিশ কভার টভারগুলো ধুয়ে দেবো। তো এই আর কি ব্যাপার, তার জন্য আর কি সকালে একদম অনেক কাজ করেছি, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু সোমবার, তো নিরামিষ রান্না হয়েছে। মুগ ডাল করেছি, ডালের মধ্যে মূলো আর সিম দিয়ে দিয়েছি, আর সিম আলু ভাজা করেছি, পাঁপড় ভাজা করেছি। এই আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। আর রাতে আবার কিছু রান্নাবান্না করতে হবে, তরকারি টরকারি কিছু করব, তো সেটাই। হ্যাঁ, সারাদিন যাই করি না কেন তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এখন কিন্তু ছোটো সোনা খুব সুন্দর খেলছে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
দেখো এদিকে ছোট সোনা ওই আমাদের পাড়ারই এক মেয়ের সাথে খেলা করছে। তো এই বাচ্চাগুলো না আমার ছোট সোনাকে অনেক বেশি ভালোবাসে, তো ওরা খেলার জন্য রোজ চলে আসে। দেখো ছোট সোনার ভঙ্গিমা শুধু দেখো। তারপর খুব সুন্দর করে দুজন মিলে বসে খেলা করছিল। আর ওই ছোট সোনাও কিন্তু ওদেরকে খুব বেশি ভালোবাসে। এই মেয়েটা হলো গিয়ে বিহারি, আমাদের বাঙালি না।
কিন্তু অ্যাসামিস কথা বলে। আর ছোটো সোনা কিন্তু ওর সাথে খুব সুন্দর করে টানা হেঁচড়া করে ওকে খেলাধুলা করে। কখনো কখনো ওর চুলও টেনে দেয়, জানো তো। তবুও কিন্তু মেয়েটা রাগ করে না। মেয়েটা কিন্তু কখনোই রাগ করে না ছোটো সোনার সাথে। বা এই যে মেরে টেরে দেয়, তাও বলে না যে মেরেছে কেন বা কিছু। তো কিন্তু সত্যি অনেক ভালোবাসে। আরও দুটো মেয়ে আছে আমাদের এখানে, ওরাও কিন্তু ছোটো সোনার সাথে খেলতে আসে। তারপর আমি ওইখান থেকে কিন্তু মানে ছেলেকে আনতে স্কুলে গিয়েছিলাম। স্কুলে গিয়ে ওকে নিয়ে এসেছি, এনে তারপর ওকে আবার খাইয়ে দাইয়ে স্নান করিয়েছি। তারপর খাইয়ে দাইয়ে দেখো এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। ওই যে ওইদিকে দেখো ফ্যান চালিয়ে তারপর কাঁথা গায়ে দিয়ে ঘুমাচ্ছে। এই অভ্যাসটা কিন্তু ওদের দুনো ভাইয়েরই। তো কাঁথা বা কম্বল এরকম গায়ে দিয়ে ঘুমালে অনেক টাইম কিন্তু ঘুমায়। তো এদিকে ঘুমিয়ে আছে, আর আমি এদিকে কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। ওই যে কালকের কাপড়, আজকের কাপড়, অনেকগুলো কাপড় ছিল, তো সব আজকে ধুয়েছি। আর আজকে রৌদ্রটা এত সুন্দর দিয়েছে, অনেক কাপড় ধুয়েছি। আর রৌদ্র দিলে দেখবে কাপড় টাপড় ধুতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই বৃষ্টি দিলে কাপড় তো ধুতেই হয়। আমি তো কাপড় বৃষ্টি, হাজারো বৃষ্টি দিলেও কাপড় ধুই, কিন্তু খালি একটাই প্রবলেম হয়ে যায়, শুকায় না। ওই এদিক ওদিক করে রাখতে রাখতে কাপড়ে কেমন যেন একটা গন্ধ হয়ে যায়। তবুও কিন্তু তারপর দিকে দেখো এক এক করে সব কাপড়গুলো ভাঁজ, মানে ভাঁজ টাজ করে রাখছি। আর কাপড় কিন্তু ধুতে আমার বেশ ভালোই লাগে। অনেকে কিন্তু কাপড় ধুয়ে অনেক খারাপ পায়, আমি কিন্তু কাপড় ধুতে খারাপ পাই না, শুধু আমার জলটা একটু বেশি লাগে। কলে যদি জল পাই তাহলে কাপড় ধুতে আমার কোনো অসুবিধা হয় না। আমি কিন্তু খুব সুন্দর করে সব কাপড় চোপড় ধুয়ে ফেলি। আর এগুলো সব ধুয়েছি, সব কিছু সুন্দরভাবে শুকিয়ে গেছে। কালকে ভাবছি আবার বালিশের কভারগুলোকেও ধুয়ে দেব। বেড কভার, বালিশের কভার অনেক নোংরা হয় কিন্তু মাসের মধ্যে কয়বার যে ধুতে হয় তার কোনো হিসাব নেই। তারপর কাপড় টাপড় গুছিয়ে বিছানাটাকেও একটু ঝেড়ে ঝুড়ে নিয়েছি। তারপর এখন দেখো সন্ধ্যার আগে আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। সন্ধ্যার আগে আগে ঘরটা ঝাড় না দিলে পরে আর একদম হুলুস তুলে পারি না, কারণ কি এখন দিনটা অনেক ছোট, তো তাড়াতাড়ি করেই সন্ধ্যা হয়ে যায়। তো ওই ঘর ঝাড় দিয়ে হাত মুখ ধুতে ধুতেই কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। এখন দেখো সন্ধ্যা দেওয়ার জন্য জোগাড় করছি। এই ছোবা দিয়ে সন্ধ্যা দেব। ও সন্ধ্যাবেলা কিন্তু ধূপকাঠি দিয়ে সন্ধ্যা দিতে একদমই ভালো লাগে না। আমি ধূপকাঠিও জ্বলাই, সাথে আবার ছোবাও জ্বলাই।
আর আমাদের এখানে কিন্তু ছোবাও কিনতে হয় জানো তো, ওই প্যাকেট 20 টাকা করে নেয়। এক প্যাকেটে মনে হয় 3 দিন বা 4 দিন মানে ধুনা দেওয়া যায়। তো কি করব, কোনো উপায় নেই, ছোবা পাবো কোথায়, কিনতেই হবে, এইভাবে করেই কিনি। তারপর এই সন্ধ্যাবেলা মানে ধুনোর গন্ধটা যে কী ভালো লাগে কি বলবো সত্যি। আর সারা বাড়ি ধুনো দিয়ে দিলে সারা বাড়ি ধোয়া ধোয়া হয়ে যায় না, দেখতেও ভালো লাগে, নিজেরও মনটা একদম অনেক শান্তি পায়, একটা পবিত্র পবিত্র মনে হয় দেখবে সন্ধ্যাবেলা যদি ছোবা দিয়ে ধুনো দেওয়া হয়। তারপর এদিকে আমি সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। আর আমার ছোটো সোনা কিন্তু ওই দিক থেকে দৌড়ে দৌড়ে আসছিল এই ঘন্টার আওয়াজ শুনে। আমি যখনই ঘন্টা বাজাই বা সকালে সন্ধ্যায় পুজো দিই, তখনই কিন্তু ও আমার সামনে চলে আসে। আর এসেই কিন্তু খুব সুন্দর করে এখানে বসে আমার সাথে ঠাকুরের গান শুনে, ঠাকুরের এইটা ওটা করতে থাকে, ঠাকুরের এখানে প্রণাম করে। সত্যি এগুলো দেখলে না বাচ্চাদের অনেক ভালো লাগে। ওই হিসাবে কিন্তু আমার বড় ছেলে কখনো ঠাকুরের সামনে আসতেই চায় না, জোরজবস্তি করে ওকে আনতে আমি পারি না। তো তার জন্য ভাবছি, জানি না আমার ছোটো সোনা কী হবে, ভগবানকে বলি বড় সোনার মতো ছোটো সোনা যাতে এরকম উৎপতিয়া না হয়, একটু শান্ত হয়। তারপর দেখো সব দিকে আমি ধুনো টুনো ঘুরিয়ে নিচ্ছি, বাতিটা তুলসী তলায় দেব, তার জন্য একেবারে হাতে করে নিয়ে বাইরে বার হয়ে গেলাম। এদিকে দেখো বাইরের দিকে গিয়েও সারা বাড়ি, উঠোন, দরজার মুখে টুখে সব দিকে ধুনোর ধোয়া দিয়ে তারপর চলে আসলাম তুলসী তলায়। তুলসী তলায় এসে বাতি দিয়ে দিলাম। তারপর এদিকে দেখো ছোটো সোনাকে বললাম, তুমি সোনা প্রণাম করো। খুব সুন্দর করে ও দেখো প্রণাম করছে। কখনো আমি আবার বলতেও লাগে না, নিজের থেকেই প্রণাম করে, জানো তো। আমার এই ছোটো সোনা এগুলো দেখে না মনটা সত্যি অনেক সাহস পায়, অনেক ভালো লাগে। ঠাকুরের আসনের সব ফুল টুল তুলে পয় পরিষ্কার করে তারপর সন্ধ্যা দিয়েছি। এদিকে দেখো ছোটো সোনাকে পপকর্ন দিলাম, প্লেটের মধ্যে পপকর্ন দিয়ে বসিয়ে দিয়েছি। কিছু খাচ্ছে, কিছু ফেলছে, কম খাচ্ছে, বেশি ফেলছে আর কি। ওই তক্স পাপা কাজের থেকে আসার টাইমে নিয়ে এসেছে ভুজিয়া আর বেকারি বিস্কুট। অনেক দিন হয়েছে শেষ হয়ে গেছিলো, আনবো আনবো করে আনার সময়ই হয়ে উঠছিল না, তারপর আজকে নিয়ে আসলো। রোজ কিন্তু অন্য বিস্কুট মুড়ি টুড়ি দিয়ে চা খেতে ভালো লাগে না, কখনো ইচ্ছে করে ভুজিয়া টুজিয়া খেতে। আর বেকারি বিস্কুটটা কিন্তু প্রায়ই আমাদের বাড়ি থাকে, শেষ হলেই কয়েকদিন বাদেই আবার নিয়ে আসে। তো আজকের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে like, comment, subscribe করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। সকাল থেকে নিজের জন্য একটুকু সময় পাই না। সকাল 5:30টাতে উঠেছি আর এখন বাজে সন্ধে 6:30। তো কি করব, এইভাবেই চলছে। টাটা।